বৃষ্টি কমে আসার পর গরম কবে থেকে পড়বে জানালো আবহাওয়া অফিস। গতকাল শনিবার বিকেল থেকে বৃষ্টি কিছুটা কমে এসেছে। আজ রোববার সকাল থেকে বৃষ্টি আরও কমে গেছে। এর মধ্যে বৈরী আবহাওয়ার জন্য দেশের চার বন্দরকে দেওয়া সতর্ক সংকেত আজ সকাল নটার দিকে উঠিয়ে নিতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, তীব্রতা কমলেও আগামী শুক্রবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এরপর থেকে দেশের বিভিন্ন স্থানে গরম পড়তে পারে। চলতি মাসের শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টি হয় চাঁদপুরে দুশো বিরাশি মিলিমিটার। রাজধানীতে গতকাল বৃষ্টি হয় উনআশি মিলিমিটার। তবে সর্বশেষ চব্বিশ ঘন্টায় বৃষ্টি কমে এসেছে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী সর্বশেষ চব্বিশ ঘন্টায় দেশে সর্বোচ্চ বৃষ্টি হয় কুড়িগ্রামের রাজারহাটে একশো চৌষট্টি মিলিমিটার, আর রাজধানীতে বৃষ্টি হয় ত্রিশ মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক আজ গণমাধ্যমকে বলেন, মাসের শুরু থেকে যে বৃষ্টি শুরু হয়েছিল তা অনেকটাই কমে এসেছে। শুক্রবার থেকে তা আরও কমে যেতে পারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।